আপনার দিনটি পরিকল্পনা করার আগে জেনে নিন নক্ষত্ররা আজ আপনার সম্পর্কে কি বলতে চাইছে। রইল আপনার আজকের রাশিফল এক ঝলকে। আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৩ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী সকাল ৮টা ২৪ মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা দুপুর ২টো ৪৪ মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে সূর্য উদিত হতে চলেছে সকাল ৫টা ১১ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ১৬ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল ১০টা ১৪ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি ১০টা ১১ মিনিটে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর ৩টে ৫৩ থেকে ভোর ৪টে ৩২ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃত যোগ রয়েছে দুপুর ২টো ৪৪ মিনিট থেকে রাত্রি ২টো ৮ মিনিট পর্যন্ত, যেটা কিনা ৩১শে জুলাই পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ ঘটনাবলী, আজকের নাগ পঞ্চমী রয়েছে। দিনের প্রথম ভাগে শুক্লা পঞ্চমী তিথি থাকার কারণে এই দিনটি নাগ পঞ্চমী ব্রত ও পুজো উদযাপিত হবে। এটি সর্পদেবতার পুজোর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। আর আজকে রয়েছে কল্কি ষষ্ঠী। শুক্লা ষষ্ঠী তিথি শুরু হওয়ার কারণে এই দিনটি কল্কি ষষ্ঠী হিসেবেও।
কন্যা রাশি Virgo 30শে জুলাই 2025 বুধবার কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্র আপনার রাশিতেই প্রথম ঘরে অবস্থান করছে। এর সাথে কেতুর অবস্থানও আপনার রাশিতে, যা আপনাকে কিছুটা অন্তর্মুখী এবং চিন্তাশীল করে তুলতে পারে। আপনার রাশির অধিপতি বুধ শুক্রের সাথে দ্বাদশ ঘরে সিংহ রাশিতে অবস্থান করছে। আপনার কর্মস্থানে অর্থাৎ দশম ঘরে মঙ্গল এবং বৃহস্পতির মতো দুটি শক্তিশালী গ্রহের অবস্থান আপনার পেশাগত জীবনের জন্য এক অসাধারণ রাজযোগ সৃষ্টি করছে। তবে সপ্তম ঘরে শনি ও রাহুর অবস্থান দাম্পত্য জীবনে এবং অংশীদারিত্বে কিছু চ্যালেঞ্জের সৃষ্টি করছে। একাদশ ঘরে সূর্যের অবস্থান লাভ এবং ইচ্ছা পূরণের ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটতে চলেছে দিনটি?
আজ আপনার ব্যক্তিত্ব এবং কর্মজীবন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে চলেছে। রাশিতে চন্দ্রের অবস্থান আপনাকে একাগ্রতা এবং সংবেদনশীলতা করে তুলবে, তবে আপনার বিশ্লেষণ করার ক্ষমতা প্রবল থাকবে। কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্যের যোগ রয়েছে, তবে ব্যক্তিগত সম্পর্ক, বিশেষ করে দাম্পত্য জীবনে আপনার ধৈর্য এবং বিচক্ষণতার সাথে চলতে হবে। দিনটি পেশাগত উন্নতির জন্য দারুণ হলেও মানসিক শান্তি এবং সম্পর্কের দিকে নজর দেওয়া প্রয়োজনীয়। কর্মজীবনের জন্য আজকের দিনটি সম্ভবত বছরের অন্যতম সেরা দিন। দশম ঘরে মঙ্গল ও বৃহস্পতির শক্তিশালী যোগ আপনাকে কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য, সম্মান এবং ক্ষমতা এনে দেবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বুদ্ধি এবং পরিশ্রমের সকলের দ্বারা প্রশংসিত হবেন। পদোন্নতি, নতুন দায়িত্ব বা বড় কোনো প্রকল্পের সুযোগ আপনারা আজকের দিনে পেতে পারেন। আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে তুলবে। শিক্ষা, এডুকেশনে ছাত্রছাত্রীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। রাশিতে চন্দ্র এবং কেতুর অবস্থান আপনার মনকে চঞ্চল এবং কিছুটা বিভ্রান্ত করতে পারে, যার ফলে পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হতে পারে। তবে আপনার রাশির অধিপতি বুধ দ্বাদশ ঘরে থাকা যারা গবেষণা, আধ্যাত্মিক বিষয় বা বিদেশি ভাষা নিয়ে পড়াশোনা করছেন তারা ভালো ফল পেতে চলেছেন। একাগ্রতা বাড়াতে আজকের দিনে আপনারা ধ্যান করুন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালোই হতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্যের কারণে আপনার আয় বৃদ্ধি এবং সম্মানও বৃদ্ধি পাবে। একাদশ ঘরে সূর্যের অবস্থান ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারি উৎস থেকে লাভের ইঙ্গিত দিচ্ছে। তবে আপনার রাশির অধিপতি বুধ দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয়স্থানে থাকায় অপ্রত্যাশিত খরচ হতে পারে। বিশেষ করে বিলাসিত বা ভ্রমণের জন্য অর্থ ব্যয় হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটি চ্যালেঞ্জিং হতে পারে। সপ্তম ঘরে শনি এবং রাহুর কনজাক্ট অবস্থায় অবস্থান করায় জীবনসঙ্গী বা ব্যবসায়িক অংশীদারিত্বের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। মানসিক দূরত্ব বা মতবিরোধিতা দেখা দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরে থাকুন এবং যে কোনো রকম তর্ক অথবা বিবাদ এড়িয়েই চলুন। খোলামেলা আলোচনা করলে আপনাদের মধ্যে সমস্যার সমাধান করতে পারবেন। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা কিন্তু আজকের দিনে জরুরি। স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। আপনার রাশিতে চন্দ্র এবং কেতুর অবস্থানে মানসিক চাপ, উদ্বেগ, অতিরিক্ত চিন্তার কারণ সৃষ্টি করছে। এর প্রভাব আপনার শারীরিক স্বাস্থ্যের উপরও কিন্তু পড়তে পারে, যেমন হজমের সমস্যা, মাথা ব্যথা। নিজেকে শান্ত রাখুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং অপ্রয়োজনীয় চিন্তা দূরেই রাখুন। যে কাজটা ভালো লাগে সেই কাজটা করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং সাদা। শুভ সংখ্যা 5। প্রতিকার হিসেবে আপনার রাশির অধিপতি বুধকে শক্তিশালী করতে এবং মানসিক শান্তি পেতে ভগবান গণেশজির পূজা করুন এবং ওং বুধ বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন। আর আপনারা সবুজ মুগ ডাল কোনো পাখিকে দান করতে পারেন, এটি আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল ৯টা ২২ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর ৩টে ১৫ মিনিট নাগাদ এবং আজকে দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি ৯টা ৫৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুর ৩টে ৪৮ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।